ফেনীতে সাম্প্রতিক বন্যায় সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে ৮,৩৪৫টি ঘর, আংশিক ৫২,০৬৫টি। কিন্তু আড়াই মাসেও শুরু হয়নি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম। মেরামত করতে না পারায় ভাঙা ঘরেই দিন কাটছে অনেক পরিবারের।
আগস্টের ভয়াবহ বন্যায় ডুবে যায় ফেনীর অধিকাংশ এলাকা। তীব্র স্রোতের সঙ্গে ভেসে যায় অনেকের বসতি। জেলার ৬টি উপজেলায় ৮,০৯৫টি কাঁচা ঘর ও ২৫০টি আধাপাকা ঘর সম্পূর্ণ নষ্ট হয়েছে বন্যায়। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে ৫৩,৪৩৩টি কাঁচা ঘর এবং ২,৬৩২টি আধাপাকা ঘর। পুনর্বাসনে সরকারি তৎপরতা না থাকায় আড়াই মাস পরও দুর্ভোগ কাটেনি ক্ষতিগ্রস্তদের।
তারপরে তলে বাস করতেছি, পাঁচটা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টের মাঝে আছে।
কিছু আংশিক যদি ঘর সহযোগিতা পায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাকি বেশিরভাগ মানুষ কি পায় না।
সবাই আশা দেয় 3 মাস ধরে কোনো দিক দিক তো কিছু ইয়ে করতে পারতেছি না।
3 মাসের ভিতরে আমাদের কাছে কোনো সরকারি লোক আসে নাই, আমাদেরকে কোনো আশাও পাই নাই।
আমরা যে রুজি ইনকাম, এই ইনকাম সোর্সে আমরা ঘর বাড়িটা আমরা করতে পারছি না। আমরা ছেলে মেয়ের লই আমরা বহু কষ্টে আছি।
বেসরকারিভাবে যেসব প্রতিষ্ঠান এবং সংগঠন পুনর্বাসন সহায়তায় এগিয়ে এসেছে তাদের কাজগুলো তদারকি করছে প্রশাসন। বরাদ্দ চাওয়া হয়েছে সরকারিভাবেও।
খুব শীঘ্রই একদম সম্পূর্ণ ঘর যেগুলো বিধ্বস্ত হয়েছে সেগুলোর জন্য সরকারিভাবে যে বরাদ্দ সেটা পাবো। পাশাপাশি সরকার ঘরবাড়ি যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য টিন এবং টাকা বরাদ্দ দেয়, সেটাও খুব শীঘ্রই আসবে, আমরা যোগাযোগও করেছি।
আবাসন, কৃষি, মৎস্যসহ বিভিন্ন খাতে ফেনীতে বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ৩,০০০ কোটি টাকা। DBC news desk.